প্রাথমিকের শিক্ষকদের জন্য জরুরি নির্দেশনা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি প্রাথমিক শিক্ষকদের বদলির বিষয়ে গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। অফলাইনে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বদলি সংযুক্ত কার্যক্রম বন্ধ রয়েছে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। মঙ্গলবার 24 সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মাহফুজা খাতুন স্বাক্ষরিত এক পত্রের মাধ্যমে এ তথ্য জানানো হয়। পত্রে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষকগণের বদলির বিষয়ে বিভিন্ন পর্যায়ের সম্মানিত ব্যক্তিবর্গ ও দপ্তরের কর্মকর্তাগণ টেলিফোন কিংবা সরাসরি সুপারিশ করে থাকেন। তাছাড়া শিক্ষকগণ বদলির বিষয়ে প্রায়ই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এসে মহাপরিচালক বরাবর সরাসরি আবেদন করেন। অধিকাংশ ক্ষেত্রেই তারা যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই ঢাকা আগমন করেন। এতে একদিকে যেমন দাপ্তরিক কাজের বিঘ্ন ঘটে, অন্যদিকে বিদ্যালয়ের স্বাভাবিক পাঠদান কার্যক্রম ক্ষতিগ্রস্ত হয় এবং চেইন অফ কমান্ড ভেঙে পড়ার উপক্রম হচ্ছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চলতি বছরের 20 জুলাই থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অফলাইনে বদলি সংযুক্তি কার্যক্রম বন্ধ রেখেছে। এ অবস্থায় শিক্ষকদের সরাসরি আবেদন না করার নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে নৈমিত্তিক ছুটি মঞ্জুর করার ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বনের জন্য অনুরোধ করা হয়েছে। পত্রটির অনুলিপি দেশের সব বিভাগীয় উপপরিচালক, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং উপজেলা থানা শিক্ষা অফিসারদের কাছে পাঠানো হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।